নারায়ণগঞ্জ আমরা ঢাকার এত কাছে, যে নারায়ণগঞ্জ বাংলাদেশের প্রতিটা জায়গায় থাকার কথা, বা সেটা হচ্ছে না। নারায়ণগঞ্জ ছিল একটা গডফাদারের জায়গা, এখনও আছে। এক গডফাদার গেছে, আরেক গডফাদারের আছে আর কি। আমি আপনাদের স্পষ্ট করে বলে দিই কিন্তু, অ্যাটলিস্ট নারায়ণগঞ্জে কিন্তু রংবাজি করেন না, নারায়ণগঞ্জের সাধারণ মানুষের পাশে কিন্তু থাকার চেষ্টা করেন। চান্দাবাজি জায়গায় জায়গায় বন্ধ করে দিয়েন কিন্তু। আপনার রিক্সা থেকে চান্দা, বেবি ট্যাক্সিতে চান্দা, আপনি মানুষে, নিরহ মানুষকে বেশি ভাব দেখায়েন না। আপনারা আপনার কথা কথা বলেন জনগণ জনগণ জনগণ, কোথায় জনগণ? হ্যাঁ, আপনারা আসলে কিন্তু জনগণের জন্য কিছু করেন না। আপনারা সবসময় নিজের পকেটের জন্য করেন আর কি, নিজের স্বার্থের জন্য করেন আর কি। বাংলাদেশ আপনারা যত চেষ্টা করেন, যত বড় দল এইটা ওইটা বলেন, পলিটিক্স একটা হলো অ্যাক্টিং করা করেন, আপনি শুধু আবার অ্যাক্টিং করেন, আপনাকে মনে দেশের জন্য কিছু করেন না আর কি। বাংলাদেশ কোনোদিন আগের জায়গায় যাবে না, আর যাইতে পারেও না। এই যে এখন মনে করেন যে আপনি যে করাপশন করাপশন, আমাদের যে ইয়াং ছেলেরা যারা এক অ্যাটলিস্ট তারা তো নেতৃত্ব দিয়ে তো দেশটাকে স্বাধীন করছে, করছে না?